সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা জানেন আমজনতার তারেক রহমান সাম্প্রতিক সময়ে যে ধরনের ঘটনা ঘটিয়েছে তাতে করে আগে যারা তাকে বিশ্বাস করত, তার উপর আস্থাশীল ছিল, তারা কেউই কিন্তু এখন আর তাকে বিশ্বাস করে না, তার উপর আস্থা রাখছে না। সম্প্রতি আমরা দেখেছি তিনি এমন কিছু মিথ্যা কথা বলেছেন যা মানুষের অন্তরে যথেষ্ট আঘাত দিয়েছে। তিনি তার অতীতের কর্মকাণ্ড দিয়ে যেভাবে মানুষের মন জয় করে নিয়েছিলেন, সাম্প্রতিক সময়ে কিছু মিথ্যাচারের মধ্য দিয়ে তিনি কিন্তু তার সেই অবস্থান কেবল নষ্টই করেননি, বরং মানুষকে মানসিকভাবেও কষ্ট দিয়েছেন। আপনারা লক্ষ্য করেছেন তিনি শরীফ ওসমান হাদি সম্পর্কে কি বলেছিলেন? তিনি বলেছিলেন জুলাই আন্দোলনে তাকে তো তিনি কখনো দেখেননি, এবং শরীফ ওসমান হাদি ঢাকা আট আসনে যার বিরুদ্ধে নির্বাচন করছিলেন বিএনপির সেই প্রার্থী মির্জা আব্বাসের প্রসঙ্গ টেনে বলেছেন জুলাই আন্দোলনে মির্জা আব্বাসের অনেক ভূমিকা ছিল, কিন্তু শরীফ ওসমান হাদির কোনো ভূমিকা ছিল না। এখন তিনি যেন উড়ে এসে জুড়ে বসেছেন। আমরা এই তারেক রহমানের কাছ থেকে সেরকম কথাটি শুনেছিলাম। পরবর্তী সময়ে আমরা যখন জুলাই বিপ্লবে হাদির যে ভূমিকা সেটির ভিডিওগুলো দেখেছি, তখন কিন্তু সবাই তারেক রহমানকে মিথ্যাবাদী বলেছি, তাকে ঘৃণা করেছি। তারেক রহমান তার পরের এক ভিডিওতে সেই বিষয়টি সম্পর্কে নিজে সাফাই গিয়ে বলেছেন তার সেটি জানা ছিল না। তাহলে একটি বিষয় না জেনে তিনি যখন এরকম জোরালোভাবে কারো সম্পর্কে কথা বলেন, সেই কথা বলে তিনি তার কোন অবস্থানটি প্রতিষ্ঠা করতে চেয়েছেন, সেই প্রশ্ন কিন্তু আমরা করতেই পারি। তিনি যে একজন মিথ্যু, তিনি যে মিথ্যা বলে নিজের স্বার্থ সিদ্ধি করতে চান, সেই ঘটনা থেকে কিন্তু সেটি প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরও তিনি যখন তার সেই দোষ স্বীকার করেছেন, আমরা ধরে নিয়েছিলাম সেটি তার এক ধরনের অনিচ্ছাকৃত ত্রুটি। কিন্তু পরবর্তী সময় আমরা দেখেছি তিনি আবারও সেই একই ধরনের ঘটনা ঘটিয়েছেন। প্রিয় দর্শক, তিনি সম্প্রতি একজন জুলাই যোদ্ধার গ্রেফতার হওয়া প্রসঙ্গে তার যে পরিচয় তুলে ধরেছেন সেটি যে কত বড় মিথ্যাচার, আমরা এবার সেটি একটু পোস্টমর্টেম করার চেষ্টা করব। প্রিয় দর্শক, তার আগে আসুন এই তারেক রহমান সেই জুলাই যোদ্ধা সম্পর্কে কি বলেছিলেন, তার কোন পরিচয় তিনি আমাদের সামনে তুলে ধরেছিলেন তা একটু দেখে আসি।
এনসিপির এক নেত্রী গ্রেপ্তার হয়েছে, তাকে দুই দিনের রিমান্ড দিয়েছে।
একুশ বছর তার বয়স দেখানো হয়েছে, কিন্তু সেই নেত্রী দাবি করছে তার বয়স হলো সতেরো বছর। এবং এইটা একটা বিষয় যে সতেরো বছরের কাউকে রিমান্ডে নেওয়া যায় কিনা। তো প্রশ্ন হলো সতেরো বছরের কাউকে রিমান্ডে নেওয়া যায় কিনা। আমার প্রশ্ন হলো যে যে সতেরো বছরের হয়ে যদি চাঁদাবাজি করা যায়, মাস্তানি করা যায়, তাহলে সতেরো বছরের কাউকে রিমান্ডে নেওয়া যাবে কিনা, এটা হলো আমার প্রশ্ন।
প্রিয় দর্শক, নিজের পরিচয় সম্পর্কে তাহরিমা জান্নাত সুরভী কি বলছেন আসুন তা আমরা একটু শুনে আসি।
কিন্তু আমার কথা হচ্ছে যে আমি কোনো রাজনৈতিক দলের না, আমি একদমই অরাজনৈতিক। আমি অরাজনৈতিক ভাবেই সবসময় আন্দোলন করছি, কখনো এনসিপিতেও ছিলাম না, আওয়ামী লীগ তো নাই, আওয়ামী লীগ, এনসিপি, বিএনপি, জামাত, গণ গণ অধিকার পরিষদ, এগুলো কোনো কিছুতেই আমি ছিলাম না। আমি শুধুমাত্র অরাজনৈতিক দলে অরাজনৈতিক থেকে আন্দোলন করছি সবসময় দেশের জন্য। এতটুকু করার পরেও আমাকে এগারো দিন যে পরিমাণ নির্যাতন করা হয়েছে, আমার ফ্যামিলির সাথে আমি একটা মিনিটের জন্য কথা বলতে পারতাম না, আমার সাক্ষাৎ বন্ধ করে দেওয়া হয়েছে। আমি বাইরে কি হইতেছে, আমার মা কার কাছে যাইতেছে কিচ্ছু জানি না। একদিন অনেক কষ্ট করে ওই স্যারের একজন, ওই যে ওখানে একজন স্যার আছে, ওনার পায়ে টায়ে ধরে টাকা দিয়ে আমার মার সাথে আমি একদিন দেখা করতে পারছি। সেই দিন আমার মাকে আমি একটা কথা বলছিলাম, আম্মু এটা দুনিয়ার জাহান্নাম।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন এখানে তারেক রহমান এবং তাহরিমা জান্নাত সুরভীর কথা কিন্তু পরস্পর বিরোধী। এখন আপনারাই বলুন এখানে কে সত্য বলছেন আর কে মিথ্যে বলছেন। প্রিয় দর্শক, আপনারা দেখলেন তারেক রহমান এখানে তাহরিমা জান্নাত সুরভী সম্পর্কে দুটি বড় ধরনের মিথ্যাচার করেছেন। একটি হচ্ছে তার পরিচয়, তিনি তাকে বলেছেন তিনি এনসিপির নেত্রী। আরেকটি বলেছেন তিনি চাঁদাবাজি করেছেন, অথচ আমরা ইতিমধ্যে জেনেছি তিনি যে চাঁদাবাজি করেছেন এই যে অভিযোগটি নিয়ে তার বিরুদ্ধে মামলা হয়েছিল সেটি কতটা মিথ্যা, এবং তার বিরুদ্ধে পঞ্চাশ কোটি টাকার যে চাঁদাবাজির অভিযোগ আনা হয়েছিল সেটি কতটা উদ্দেশ্য প্রণোদিত। অথচ তারেক রহমান কিন্তু তার পক্ষ নিয়ে বিবৃতি দিচ্ছেন। একই সাথে তিনি এমনটি প্রশ্ন করেছেন, আঠারো বছর বয়সের আগে যদি কেউ চাঁদাবাজি করতে পারে তাহলে তাকে কি রিমান্ডে নেওয়া যাবে না? এ প্রসঙ্গে আমাদের বলতে হয়, আঠারো বছরের আগে যারা অপরাধ করে তাদের বিরুদ্ধে কিন্তু নিয়ম হচ্ছে তাদেরকে জেলে নেওয়া যাবে না, তাদেরকে সংশোধনাগারে পাঠাতে হবে এবং তাকে তো রিমান্ডে নেওয়ার প্রশ্নই ওঠে না। এ সম্পর্কে তিনি তার বয়স সম্পর্কে যে কথাটি বলেছেন এটি অত্যন্ত অগ্রহণযোগ্য। এই ক্ষেত্রে তিনি বয়সের যে দালিলিক প্রমাণ, জন্ম নিবন্ধন সনদ কিংবা স্কুল কলেজের সার্টিফিকেট, সেই বিষয়টিকে কিন্তু অবলম্বন করে কথা বলতে পারতেন, কিন্তু তিনি সেটিকে উপেক্ষা করে কথা বলেছেন। কে তার বয়স কত দাবি করলো সেটি সত্য, নাকি তার জন্ম নিবন্ধনে তার বয়স কত কিংবা তার এসএসসির সনদে তার বয়স কত সেটিকে আমরা গুরুত্ব দিব।
তারেক রহমান কিন্তু এক্ষেত্রেও এক ধরনের ভণ্ডামির আশ্রয় নিয়েছেন এবং এক্ষেত্রে যে তার মানসিকতা কতটা নিচু প্রকৃতির সেটি কিন্তু আমরা বুঝতে পারছি। তিনি সবসময় চেষ্টা করেন নিজেকে বড় করে তুলে ধরতে। আর নিজেকে বড় করে তুলে ধরে কারা? আমরা সেই যে ভাব সম্প্রসারণটি পড়েছিলাম, কত বড় কহে আমি নকল হীরাটি, তাই তো সন্দেহ করি নহ ঠিক খাঁটি। তিনি সবসময় নিজেকে বড় যোদ্ধা হিসেবে প্রমাণ করার চেষ্টা করেন, বড় আন্দোলনকারী প্রমাণ করার চেষ্টা করেন এবং এই সবই যে তিনি একটি বিশেষ উদ্দেশ্যে করেন, বিশেষ স্বার্থ সিদ্ধির জন্য করেন, সেটি কিন্তু ইতিমধ্যেই এদেশের মানুষ বুঝে গেছেন। আর তাহরিমা জান্নাত সুরভির মতো যারা আন্দোলন করেন তারা কিন্তু কোনো স্বার্থের জন্য করেন না, তারা এক ধরনের দেশপ্রেম থেকে এক ধরনের নিজের আবেগ দিয়ে সেটি করেন। এর পরিণতি কী হবে সেটি কিন্তু তারা কখনো ভাবেন না। এই জন্য লাভালাভের হিসাবের তো কোনো প্রশ্নই ওঠে না, যেটি তারেক রহমান করেন। তিনি তাকে চাঁদাবাজ বলছেন, তিনি এ পর্যন্ত বিকাশের মাধ্যমে কি পরিমাণ চাঁদা নিয়েছেন তার হিসাব কি তিনি দিতে পারবেন? তিনি তার দলের জন্য কি পরিমাণ চাঁদা নিয়েছেন তার হিসাব কি তিনি দিতে পারবেন? নিশ্চয়ই পারবেন না। তাহলে তারেক রহমানের প্রতি আমাদের একটাই কথা যে আপনি যাই বলেন না কেন আগে নিজের দিকে তাকিয়ে তারপর অন্যের দিকে আঙুল তুলুন। আপনি যদি মনে করেন এদেশে মানুষ এখনো আপনাদের কথাকে গুরুত্ব দেয়, বিশেষ করে আপনার কথাকে গুরুত্ব দেয়, তাহলে আপনি কিন্তু ভুল করছেন। কারণ আপনাকে নিয়ে এখন এদেশে মানুষ হাসাহাসি করে, ব্যঙ্গ বিদ্রুপ করে। আপনি আপনার যে চারিত্রিক বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যের মধ্য দিয়ে কিন্তু এটা অর্জন করেছেন। এটি মানুষের দোষ নয়, এটি যদি কারো দোষ হয়ে থাকে সেটি আপনার। আপনাকে আমরা আহ্বান জানাবো এই মিথ্যে বলয় থেকে আপনি বেরিয়ে আসুন। বাংলাদেশের মানুষকে আপনি এতটা বোকা এবং বেকুব মনে করবেন না। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।